দুনিয়া কিন্তু থাকে না আজ রাতর তারও ভোর হবে আজ মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাত কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না দুনিয়া ধোকা বড় স্বার্থ স্বার্থ কাউরে থাকতে কাউরে কাউরে বাফ আমার থাকতে চাইতে চাইছে থাকতে আমার দাদাও থাকতে চাইছে থাকতে দেয় ধাক্কা দিয়া দিয়া ফেলাই দিছে সুটাম সুটাম মানুষ তাগড়া তাগড়া মানুষ নজওয়ান এক এক ধাক্কা দিয়া দিয়া দুনিয়া খবরে পাঠাই দিছে যা আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথা রাগ ওই নামে আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করে দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তো তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উন্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের নবীরা আদম থেকে সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আনছে একটা দাঁড় করে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানাই কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আমনে গনেন আমার সমনাই কুটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করা আমাকে মাফ আদম থেকে ঈশা নবি উনারা বলবেন ফেরেস্তারা বলবেন জিনরা বলবেন আম্বিয়ারা বলবেন আউলিয়ারা বলবেন আথিয়ারা বলবেন আসফিয়ারা বলবেন সাহাবারা বলবেন ওলামারা বলবে মোহাদ্দিসিন বলবে মোফাস্সিরিন বলবে ফকাহা বলবে ফুতাবা বলবে আইনমা বলবে মুআযিন বলবে হাফেজে কুরআন বলবে সাধারণ মানুষ বলবে হর হর ইনসান বলবে ইয়া রব্বি nafsi nafsi আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইয়া রব্বি উম্মতি উম্মতি আয় আমার উম্মতকে বাচার বাচা আমার উম্মকে বাচার বাচা আমার উম্মকে বাচার

এ তো ফিকির জারুর মাতার জুর তিনি পর্যন্ত নিজের কথা বলছে এই কথাটা লেগে তুরি কথা নিজের ফিকির ইসলাহ-এ-নফস ফিকির নফস এটা এ পরিমাণ দরকার ওলামাই کرام কে বলি ওলামাই کرام আ'ওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদের নিজের ফিকির ইসলাহে নফস আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মুহাদ্দিসের জন্য জরুরি মুহতামিমের জন্য জরুরি শাইখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি নুরানির উস্তাদের জন্য জরুরি খোদার কসম জরুরি নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন দেখছি অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির করো